গতকাল রাতে হঠাৎ করেই মেহমান আসলো, তড়িঘড়ি করে যা পারছি তাই খাইয়ে দিয়েছি। অবশ্য দুপুরবেলার অনেক কিছুই ছিল, তাই তেমন একটা পরিশ্রম করতে হয়নি। ছাদ বাগানের বরবটি আর ঘরে থাকা আলু আর একটুখানি গাজর দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা ইলিশ মাছ ভিজতে দিয়েছি। ইলিশ মাছের বরফ ছাড়াতে বেশিক্ষণ লাগে না, আর আমি বেশি বরফ ছাড়াইও না, কারণ একটু শক্ত শক্ত থাকতে কাটতে খুব ভাল লাগে, আর নয়তো পেঁচা যায়। দেখেন কি সুন্দর করে কেটে নিয়েছি। আমার বরবটি ভাজিটাও হয়ে গেছে। আর একটুখানি হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিতেছি। মানে তরকারি রান্না করার আগে একটুখানি হলুদ, লবণ, মরিচ দিয়ে ইলিশ মাছটা যদি ম্যারিনেট করে রাখি, খেতে কিন্তু খুব ভাল লাগে। তো ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। আমি অবশ্য দুপুরবেলায় রাতের ভাত রান্না করে রাখছিলাম, তো ওদের জন্য আবার দুই পট বসিয়ে দিয়েছি যেন গরম ভাত খেতে পারে। প্যান গরম করে তেল দিয়ে দিলাম। আমার অবশ্য ইলিশ মাছ এই প্যানেই রান্না করতে ভাল লাগে, মানে ছড়িয়ে রান্না করা যায়, ভেঙে যায় না ইলিশ মাছটা। আর আমি সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা খেতে মানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো মাছগুলা হালকা করে ভেজে নিয়েছি, বেশি একটা ভাজি না, ইলিশ মাছ আমি কখনোই বেশি ভাজি না, এ পিঠ আর ও পিঠ করে। তারপর আবার একটা ইলিশ মাছ তুলে রেখেছি, কারণ হচ্ছে আমাদের যে প্রধান অতিথি ছোট বাচ্চা, তার জন্য, সে তো ঝাল খেতে পারে না, সেজন্য তার জন্য একটা ইলিশ মাছ তুলে রাখছি। আমি আসলে প্রথমে মনে ছিল না, পরে যখন মনে পড়ছে তখন পাশে একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট ইলিশ মাছ ভেজে নিলাম। তো এর মধ্যে আবার আমি একটু মশলা করে নিয়েছি, ওই সাদা সরিষা আর কালো সরিষা, সেই সাথে একটুখানি জিরা, কাঁচামরিচ দিয়ে একটু পেস্ট বানিয়ে রাখছি, একটু বেশি করেই বানিয়ে রাখছি, আমার ফ্রিজে যেটা ছিল সেটা শেষ হয়ে গেছিলো। ও সাথে পেঁয়াজ দিয়েছিলাম, দুই কোয়া রসুন আর একটুখানি আদাও দিয়েছি। আমি পেঁয়াজ দিতে পছন্দ করি ইলিশ মাছের মধ্যে, অনেকে অবশ্য ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ খায় না, কিন্তু আমার খুব ভালো লাগে, গ্রেভি হয়, টেস্টও অন্যরকম হয়। তো ওই যে ঝোল দিয়ে দিয়েছি, আজকে অবশ্য বেশি ঝোলও দিব না, ফুটে উঠলে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। আর একদম সব শেষে এই যে লঙ্কা, কাঁচা মরিচ হাতে দিয়ে দিচ্ছি। আর এটা বটি দিয়ে কাটতে ইচ্ছা করতেছিল না। অনেকে মনে করেন যে আমি হয়তো বা দিলে আমার হাত জ্বলতে পারে, আমি আসলে অভ্যস্ত হয়ে গেছি, আমার তেমন একটা হাত জ্বলে না, আমি মরিচ একদম কসলায় কসলায় দিতে পারি। তো এই যে দেখেন হয়ে গেছে। আসলে মানে মেহমান আসলে সবচেয়ে কম সময়ে মনে হয় এটাই সবচেয়ে ভালোভাবে রান্না করা যায়, টেস্টিও হয়, আবার দেখতেও সুন্দর হয়, ভালোও লাগে। তা আমার এই যে সব কিছু রান্না বান্না কমপ্লিট, মানে রান্না তো বেশি ছিল না, আগেগুলাই সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আমাদের সেই প্রধান অতিথি বন্দুক নিয়ে খেলতেছে, তার দাদাকে গুলি করতেছে, হ্যাঁ এবার আমার দিকে তাক করাইছে। ও হচ্ছে আমার কাকাতো দেবরের ছেলে, দেবর অবশ্য তার ওয়াইফ এবং ছেলে নিয়ে আসছে। তো এই যে খাবার দাবার বেড়ে দিচ্ছি, কারণ খেয়ে ওরা আবার চলে যাবে।
আর আমার মেয়ে তো খুবই খুশি, ইলিশ মাছ তার পছন্দের মাছ। দুপুরবেলা ভাঙান মাছ রান্না করেছিলাম ওল দিয়ে, ওল কচু দিয়ে। তো সে ওই ভাঙান মাছ খাবে না, সে খুব স্পেসিফিক মাছ খায়, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, এগুলো ছাড়া সে খেতে চায় না। তো ইলিশ মাছ দেখে সে খুবই খুশি। এই যে আমার দেবর কৃষ্ণ আর তার বউ রুমা। রুমা তেমন একটা খুলনার বাসায় আসেনি, এবার মনে হয় তৃতীয়বারের মতো আসছে। আর ওই যে প্রধান অতিথি খালি দৌড়াদৌড়ি করতেছে, সে একটুখানিও খায়নি। আর প্রধান অতিথির মাও তেমন একটা খায়নি, তারা নাকি কোথা থেকে ওই সন্ধ্যার সময় খেয়ে এসেছে। তার কি করার, যাওয়ার সময় হয়ে গেছে, এখন বিদায় নিচ্ছে।
বল।
যাওয়ার সময় আমাকে আবার একটা চুমুও দিয়ে গেছে, কি কিউট।
তুমি যেও পূজায় যেও, হ্যাঁ বাড়িতে পূজায় যেও, ঠিক আছে? টাটা, বাই বাই। যাও যাও যাও, ভালোভাবে যাও।